রবিবার দিন মেহেকের আব্বু এই ধানগুলা কেটেছে, তো কিছুটা আমি বলছি দেখি কেটে কেমন লাগছে। দেখে তো খুব ভালো লাগছে, একদম খসখস করে কেটে দিচ্ছে। তা আমি দেখি পারি কিনা, মেয়েরা কেন পারবে না, সবই কাজ পারবে। তা আমি একবার চেষ্টা করব, দেখি। তারপরে মেহেক কাটবে।
আমি ধান খাবো।
এই তো কি সুন্দর,
কুচ না,
কি খুশ না, কত ভালো লাগছে কাটতে।
ধান খাওয়া হবে।
গোবিন্দভোগ ধান, এই যে কত সুন্দর। সব কাজই পারবো বুঝলে, মেয়েরা কিছুতে পিছিয়ে নাই। আমি কিছু কাজ বাদ দেবো না, সবই পারবো। এই তো কত সুন্দর লাগছে কাটা। আমি পুরোটা কেটে দেবো না, আমি আগে কেটলে তারপর তুই কাটবি। হুম, সব কাটি আগে।
মেহেক দৌড় বেড়া সরষাতে।
মেহেক, সেই সরষা ছিটালছিলাম যে বের হয়ে আছে, ছুটি বাড়ায় না। ছোট ছোট গাছ, এই গোল গোল পাতা, এগুলো সরষার গাছ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে ধান কাটা শুরু করে দেখালাম। আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ো ঝাল, একদম বিয়ে বাড়ির স্টাইলে, কিন্তু ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে দেখাবো। আর খেতে এত সুন্দর হবে কি বলবো, যে একবার বানিয়ে খেলে বারবার খাবেন। আর এই তরকারিটা আপনি রুটি পরোটা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। তা আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মিষ্টি কুমড়ো ঝালটা বানাচ্ছি। চল রে, পরে কাটবি, চল। কাটতে ভালো লাগছে তো, খসখস করে খুব কাটছে। চল ওই দিদি চল, ধানে পারিস না, গুঁড়াগুলোতে পারবি। এই ছোট ছোট গোল গোলগুলা সব সরষার গাছ এগুলো। মিষ্টি কুমড়ো ঝাল বানানোর জন্য এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, আর এই কুমড়োটা হচ্ছে আমাদের বাড়ির গাছের, আপনাদেরকে উঠানো দেখিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা রান্না করে নিয়েছিলাম, আর এখানে পুরো অর্ধেকটাই আছে। অনেক মোটা হয়েছিল, একটা হয়েছিল, তাই একটা দেখেন কত মোটা, আর কালারটা দেখেন কত সুন্দর, একদম দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই, এত সুন্দর। এতটা লাগবে না, আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি, 500 গ্রামের মতো নিয়ে নেব। কাটছিটা দেখেন কি সুন্দর আওয়াজ হচ্ছে, এই যে কালারটা কত সুন্দর।
এইটুকু হয়তো হয়ে যাবে আমার। খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর যখনই মিষ্টি কুমড়ো ঝাল বানাবেন বিয়ে বাড়ির মতন, তখন এই পাকা দেখে কুমড়োটা নেবেন, তারপরে মিষ্টি বেশি ভালো হবে, মানে মিষ্টি হয় বেশি পাকা কুমড়োটা।
যে বীজগুলো খাওয়া হয় শুকিয়ে নিয়ে।
একটু একটু খোসা রাখবো আর একটু একটু করে ছিলে নেবো, মাঝে মাঝে একটু করে রাখছি। আগে বিয়ে বাড়িতে এই মিষ্টি কুমড়োর ঝালটা থাকতো, খেতেও বেশ ভালো লাগে। লুচির সঙ্গে বুন্দিয়া থাকতো আর এই মিষ্টি কুমড়োর ঝাল তরকারিটা থাকতো। এই যে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি, বলতে একটু একটু রেখেছি খোসাটা। এই যে এবার ডুমো ডুমো করে কেটে নেবো এইভাবে, এইরকম করে। আওয়াজটা দেখেন কত সুন্দর কড়মড় করছে।
ভিতরে লাল বীজ, লাল বীজ,
হ্যাঁ হ্যাঁ, এক সমান এক মাপ করে কেটে নেব। মিষ্টি কুমড়োটা আমি কেটে নিয়েছি। আর এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, এগুলোকে ভালো করে ছিলে ওই ডুমো ডুমো করে কেটে নেব।
বীজ।
গাছের লঙ্কা, টাটকা লঙ্কার ঝাল উঠছে। সব কিছু কাটা হয়ে গেছে, আর পানি থেকে ধুয়ে উঠিয়ে দেব। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি তেল। আমি সরিষার তেলে রান্না করছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে অল্প একটু আমি চিনে বাদাম নিয়েছি, এটা ভেজে নেব। আমি এখানে একটু বাদাম দিয়েছি, আপনার চাইলে বাদামটা বাদ দিতে পারেন। একটু বাদাম দিলে পরে মুখে পড়বে, খেতে ভালো লাগে। এবার আমি প্রথমে কুমড়োগুলাকে ভেজে নেব।
কুমড়োগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে একটু পর পর নেড়ে দেবো, দিয়ে লাল করে ভেজে দেবো। এতে কি হবে, কুমড়োটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। পুরোপুরি সেদ্ধ করবো না, হাফ সেদ্ধ করে নেবো। এইভাবে মাঝে মাঝে একবার করে নেড়ে দিয়ে খুব ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি। এই যে একদম এইরকম লাল করে ভেজে নিতে হবে মিষ্টি কুমড়োটা, আর প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। ওই তেলে এবার আমি আলুগুলোকে ভেজে নেব। পড়বে। আলু আর মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ছোট্ট একটা দারচিনি নিয়েছি, তিনটে লং, একটা ছোট্ট এলাচ, আর নিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। এই মশলাটাকে একটুখানি ভেজে নেব। খুব বেশি আবার ভাজলে পরে তেতো হয়ে যাবে, তো একটুখানি ভাজতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি চা চামচের এক চামচ নিয়েছি আদা বাটা। একটু ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, আর এখানে নিয়েছি চা চামচের এক চামচ ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অল্প একটু কাঁচা ছোলাকে পানিতে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তবে গরম পানিতে ভিজিয়ে রাখবেন তাহলে তাড়াতাড়ি হবে, আর যদি সম্ভব হয় তাহলে রাত্রে ভিজিয়ে রাখবেন, তাহলে আরো বেশি ভালো হবে। এই ছোলাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে একটু নারকেল কোড়াও দিতে পারেন। এবার এটাকে হালকা জালে আরো খুব ভালো করে কষে নেব।
ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা। লঙ্কাটা দিয়ে একটু পানি দিয়ে দেবো। আর আজকে ঝালটা আমি একটু ঝোল ঝোল করছি, আপনারা চাইলে একটু মাখা মাখা করে নিতে পারেন। ঢাকা দিয়ে আর 2-3 মিনিট ভালো করে কষে নেব। পানি দেওয়ার পর আমি 3 মিনিট জাল করে নিয়েছি। এখন দেখেন গ্রেভিটা আমি এইরকম রেখেছি, আর আলুটাও আর কুমড়োটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়ো ঝাল তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই মিষ্টি কুমড়ো ঝাল তরকারিটা বিয়ে বাড়িতে মুড়ির সঙ্গে আমরা বেশি খেতাম, মুড়ির সঙ্গে বেশি ভালো লাগতো, লুচি নিতাম না। এখন দেখেন মিষ্টি কুমড়ো ঝাল তরকারিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। এবার দেখেন মিষ্টি কুমড়ো তরকারিটা আরও বেশি লোভনীয় লাগছে দেখি, আর কালারটা যা হয়েছে না, আর মিষ্টি কুমড়ো আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। মিষ্টি কুমড়ো ঝাল তরকারিটা খেতে দারুণ হয়েছে। আমরা তো গরম গরম ভাতের সঙ্গে খাচ্ছি, আপনারা চাইলে লুচি, পরোটা, লুচি আবার মুড়ির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর রান্না হয়েছে।